আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে একই রেসিপিতে আমি দুটি ওয়েতে ভাপা puli pitha and Swiss roll pitha তৈরি করে দেখাবো। আর জীবনে বহুত পিঠাই কিন্তু খেয়েছেন, একবার এভাবে করে সুইস রোল পিঠাটা অথবা ভাপা পুলি পিঠাটা তৈরি করে খেয়ে দেখেন, দুর্দান্ত হয়েছে আজকের এই পিঠার রেসিপিটি। আপনি এভাবে করে দুইটা বা তিনটা বড় সাইজের করে পিঠা তৈরি করে নিয়ে এভাবে করে কেটে আপনি টেবিলে পরিবেশন করুন, সবার নজর একদম এই পিঠার উপরেই থাকবে। এক পিস পিঠা খেলে কিন্তু মন ভরবে না, দুইটা বা তিনটা খেতে হবে, অতটাই দুর্দান্ত হয়েছে এই পিঠাটি। তো আজকের রেসিপিটি আমি আপনাদেরকে খুব সহজ হইতেই দেখাবো, A to Z থাকবে। ভিডিওটা একটু বড় হয়েছে, না টেনে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটি আসলে কতটা সহজ। আমি শুকনা চালের গুঁড়া এবং খেজুরের গুড় দিয়ে আজকের এই পিঠাটা তৈরি করব। তো রেসিপিটি ভালো লাগলে আশা করব আজকের ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, আর সেই সাথে অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন। এখন আমি নারকেলের পুরটা তৈরি করব, তার জন্য এখানে নারকেল কোরানো আর হচ্ছে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো গুড়ের পরিমাণটা আমি বলবো না, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। সামান্য একটু পানি এখানে দিয়ে দিচ্ছি। তো গুড় আর নারকেল মানে ওটা যখন একটু আঠালো ভাব হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে, মানে পানিটা শুকিয়ে গেলে একটু আঠালো ভাব আসে তখন নামিয়ে নিতে হবে। চুলার হিটটা একটু লো হিটে রেখে এটাকে জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে জাল করে নিলেই হবে। ট্রেডিশনালি মানে এই নারকেল পুরটা কিন্তু তিলের গুঁড়া অথবা চাল ভাজার গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করা যায়। তো আজকে আমি শুধু নারকেল আর হচ্ছে গুড় দিয়ে এটা তৈরি করলাম। তারপর একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে মানে 2 কাপ আরও হচ্ছে হাফ কাপ পানি আর স্বাদ মতো লবণ। তো পানিটা যখন বলক আসবে সেই সময় দিয়ে দিতে হবে চালের গুঁড়াটা। আমি এখানে 2.5 কাপ চালের গুঁড়া নিয়েছি, আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন। তারপর নেড়ে চেড়ে মিক্সড করে চুলাটা অফ করে 5 মিনিট সময়ের জন্য ডেকে রেখে দিতে হবে। 5 মিনিট পর আমি চুলা থেকে এই চালের গুঁড়াটাকে নামিয়ে ভালোভাবে হাত দিয়ে মথে একটা ডো তৈরি করে নেব। আর ডোটাকে যত বেশি মথে নেওয়া যাবে ততই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। তো এখান থেকে কিছুটা এই কাই নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তো সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে নিচ্ছি। আর রুটিটা কিন্তু একটু মোটা হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এইরকম হবে এই রুটিটা, একটু মোটা, মানে খুব বেশি পাতলা না। তারপর সাইডে দিয়ে আমি একটু মানে কেটে নিচ্ছি।
যেন শেপটা দেখতে সুন্দর হয়, স্কোয়ার শেপের হয়। আর এখানে আমি নারকেল মানে আর গুড়ের পুরটা দিয়ে দিচ্ছি। তো স্প্রেড করে সব সাইডে সুন্দরভাবে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। আর এখন আমি এই রুটিটাকে হোল করে নিচ্ছি, মানে একটা রোল করে নিতে হবে। এমনভাবে করতে হবে যেন কোনো সাইড দিয়ে মানে ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু সিদ্ধ করার সময় ভিতর থেকে গুড়টা বের হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে অলরেডি দুইটা তৈরি করে নিয়েছি। এখন আমি মেরা পিঠার মতন করে যেই পিঠাগুলো আছে সেগুলো তৈরি করব। আর এই পিঠাটাও কিন্তু তৈরি করা খুবই সিম্পল। আর পিঠা তৈরি করা প্রত্যেকটাই কিন্তু সিম্পল। আসলে কি পিঠা তৈরি করতে একটু সময়ের ব্যাপার। অনেকে পিঠা খেতে পছন্দ করে, তৈরি করতে মানে হিমশিম খায়। তবে আমি বেশিরভাগ পিঠা তৈরি করতে পছন্দ করি, খাওয়ার থেকে বেশি আমার ভালো লাগে তৈরি করাটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। মানে ভালোভাবে কিন্তু অবশ্যই সিল করে নিতে হবে, যেন ভিতর থেকে পোরটা না বের হয়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি দুইটা পিঠেই কিন্তু দেখালাম, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই তৈরি করতে পারবেন। দুটোটা পিঠেই কিন্তু খুবই সহজ তৈরি করা। এই তো এক এক করে আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি করা হয়েছে। এখন আমি পিঠাগুলোকে বাপে দেব। তার জন্য চুলা একটা পাতিলের মধ্যে আমি একটা স্ট্রেনার বসিয়েছি। মানে এরকম স্ট্রেনার কিন্তু কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। তো স্ট্রেনারের উপর একটা মানে নেটের কাপড় দিয়েছি। এই কাপড়টা দিলেও হবে, না দিলেও হবে। এখন এক এক করে সবগুলো পিঠেই মানে দিয়ে দিচ্ছি। দিয়ে ডেকে আমি মানে ডাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। 15 মিনিটেই কিন্তু পিঠাটা সিদ্ধ হয়ে যাবে, হয়তোবা কম বেশি সময় লাগতে পারে। তো আমি এখন পিঠাগুলোকে চেক করে দেখব। তো পিঠাগুলো কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর পিঠাগুলোকে আমি কেটে নেব। তো চুলা থেকে আমি পিঠাগুলো নামিয়ে তারপর আমি হাফ অ্যান আওয়ার ওয়েট করেছি। পিঠাগুলো যখন একটু ঠান্ডা হয়েছে তারপর আমি এভাবে করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। গরম অবস্থাতে পিঠাগুলো কাটতে যাবেন না, তাহলে কিন্তু পিঠার শেপটা ভালো থাকবে না, ভেঙে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজেই সুইস রোল পিঠা অ্যান্ড bhapa puli pitha. মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর এবং দুর্দান্ত হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও মজার ছিল। তো এবারের শীতে আপনারা এই পিঠাটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন।
আমি আপনাদেরকে এই পিঠাগুলো একটু হাতে নিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং স্মুথ হয়েছে এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো আপনারা চাইলে পরের দিন তাওয়ার মধ্যে ছেঁকেও খেতে পারবেন। তবে সুইস রোল পিঠাটা আপনারা কাটার আগে চাইলে তাওয়ার মধ্যে ছেঁকে খেতে পারবেন, মানে পরের দিন। আর যখন পিঠাটা কাটা হয় তখন কিন্তু আর তাওয়ার মধ্যে ছেঁকা যাবে না। আর এমনিতেই এই পিঠাটা খুবই মজার। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।